শিউলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের আলু দিয়ে কলমি শাক ভেজে দেখাবো। খুবই সাধারণ একটা রান্না। এই সাধারণ রান্নাও খেতে যে এত অসাধারণ লাগে, যারা না খেয়েছেন তারা ঠিক বুঝতে পারবেন না। কলমি শাক ভাজার জন্য আমি এখানে কলমি শাক নিয়েছি, যতটা সম্ভব কুচি করে কেটে নিয়েছি। শাক ভাজার জন্য কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, ওই তেলে শুকনো লঙ্কা, রসুন ফোড়ন দিয়ে আলু দিয়ে সামান্য লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কলমি শাক। এবার সব কিছু একত্রে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত শাকের গায়ে জলটা শুকিয়ে যায় আর শাকের যে একটা গন্ধ থাকে সেটাও চলে যায়। এভাবে অনবরত নেড়ে চেড়ে এটা আমি ভেজে নিচ্ছি। রান্নাটা খুব সাধারণ হলেও সত্যি খেতে কিন্তু দুর্দান্ত হয়। শাকের যে কোনো রান্না খেতেই অসাধারণ লাগে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে শাকটা অনেকটাই নরম হয়ে গেছে আর ভাজাটাও প্রায় শেষের দিকে। একটু ঢাকা দিয়ে অল্প আছে কিছুক্ষণ রেখে দেব যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। এভাবে যদি কলমি শাক ভাজা যায় খেতে দুর্দান্ত লাগে। আলু দিয়ে কলমির শাক এইভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে। আপনারাও এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। কলমির শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী রেসিপি দেখার জন্য। যেভাবে গরম পড়েছে সবাই বাইরে সাবধানে চলাফেরা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।